আজকে খোয়াই জেলা কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে উপস্থিত নেতৃবৃন্দ এবং এখানে উপস্থিত সমস্ত media house, print media, electronic মিডিয়ার সাংবাদিক বন্ধুরা, সবাইকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা আজকে এখানে সাংবাদিক সম্মেলনে মিলিত হয়েছি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি 11 বছরের সেবা, সুরক্ষা এবং সুশাসন এবং সংকল্প সে সিদ্ধি যে কর্মসূচি, এই কর্মসূচিকে নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আমরা জানি যে 2014 সালে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি হয়েছিলেন এবং 2014 সালের পর থেকে প্রতিনিয়ত ভারতবর্ষকে বৈভবশালী রাষ্ট্র হিসেবে তৈরি করার জন্য, উন্নত রাষ্ট্র হিসেবে তৈরি করার জন্য নিষ্ঠার সাথে উনি প্রতিনিয়ত কর্তব্য পালন করে যাচ্ছেন। আমরা দেখেছি যে সমাজের অন্তিম ব্যক্তি, যে অন্ত্যোদয়, সবচেয়ে পিছিয়ে পড়া মানুষ, তাদের ডেভেলপমেন্টের জন্য উনি কাজ শুরু করেছেন এবং প্রথম যে প্রকল্পটি উনি শুরু করেছিলেন, যার মাধ্যমে সমাজের অন্তিম ব্যক্তির উত্থান শুরু হয়েছে, যে জনধন যোজনার মাধ্যমে শুরু করেছেন। এবং একের পর এক আমরা দেখেছি যে ডিমনিটাইজেশনের মাধ্যমে, বিমুদ্রীকরণের মাধ্যমে আমরা দেখেছি জিএসটি, মানে আমাদের কর ব্যবস্থা পরিবর্তন করে জিএসটি আনার মাধ্যমে আমরা দেখেছি আমাদের দেশের সুরক্ষা ক্ষেত্রে অনেক ধরনের ব্যবস্থা উনি গ্রহণ করেছেন এবং বৈদেশিক যে সম্পর্ক, বৈদেশিক রাষ্ট্রগুলির সাথে যিনি সম্পর্ক, সেগুলিকে সুদৃঢ় করেছেন এবং আভ্যন্তরীণ আমাদের সুরক্ষাকে সুদৃঢ় করেছেন, বাহ্যিক সুরক্ষাকে সুদৃঢ় করেছেন এবং একের পর এক জনমুখী প্রকল্পের মাধ্যমে এবং মহিলা সশক্তিকরণ বলুন, Start Up India, Stand Up India, skill ডেভেলপমেন্টের মাধ্যমে যুবদেরকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে বলুন, ডিজিটালাইজেশন এর মাধ্যমে ডিজিটাল ইন্ডিয়া তৈরি করার ক্ষেত্রে বলুন, ইলেকট্রনিক্স উৎপাদন থেকে শুরু করে ইলেকট্রিক্যাল ক্ষেত্রে এবং আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, পরিকাঠামো উন্নয়নের ক্ষেত্রে মোদিজি একের পর এক ঐতিহাসিক সমস্ত সিদ্ধান্ত নিয়েছেন এবং তার ফলে আজকে মোদিজি এবং ভারতবাসীর যে স্বপ্ন বিকশিত ভারত, এবং সেই বিকশিত ভারতের স্বপ্ন 2047 সাল, যেটাকে বর্তমানে অমৃতকাল হিসাবে আমাদের প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন, এবং 2047 সালের মধ্যে ভারতবর্ষকে বিশ্বের মধ্যে সর্বোচ্চ জায়গায় নিয়ে যাওয়ার জন্য যে প্রকল্প, যে স্বপ্ন আমাদের মোদিজি নিয়েছেন, বিকশিত ভারত, সেই প্রকল্প। এবং তার উপর ভিত্তি করেই আমাদের সরকার, আমরা দেখেছি যে আমাদের দেশের উপর যেসব হুমকি ছিল, পাকিস্তান বলুন, চীন বলুন, তাদেরকে যথা সমুচিত জবাব দেওয়া হয়েছে। অপারেশন সিন্দুরের মাধ্যমে আমরা দেখেছি, যারা আমাদের দেশের সার্বভৌমত্বের উপর, গণতন্ত্রের উপর আঘাত করার চেষ্টা করেছিল, তাদেরকে অপারেশন সিন্দুরের মাধ্যমে আমরা